খালেক চাচার এখন কি অবস্থা? আগের চেয়ে বেটার তো না? যখন কিছু লাগবে না কেন আমাকে জানাবে, হ্যাঁ? মেডিসিন হোক যাই হোক না কেন, ঠিক আছে? শোনো একটা কথা বলি, বাবা হচ্ছে আমাদের সবার মাথার উপরের ছায়া, বটবৃক্ষ। যদিও সবার বাবা সবসময় সবার জন্য ছায়া হয়ে থাকে না, বা তারপরে আমি শুনেছি খালেক চাচা নাকি বাবা হিসেবে ভীষণ ভালো একজন মানুষ।
ভাবি, আমার আব্বা তাগো কি ক্ষতি করছে ভাবি? আমার আব্বার একটা হাত কাটতে নিল। আমার আব্বা তো রাস্তায় ঘুরে ঘুরে গান গাইতো, সংসারীও ছিল না। হাবু ভাই কত বছরে আব্বারে সংসারী করে তুলছে। কয়েক বছর হইলো আব্বা এখন আবাদ করে, মাছ চাষ করে। আমার সংসারে আর কোনো অভাব নাই ভাবি। এখন আমার আব্বার একটা হাত নাই। আল্লাহ কি ওকে বিচার করবে না ভাবি? কেমনে হইলো ভাবি এই কাজ?
এর চাইতে বড় বিচারের কি আছে বলো? খালেক চাচার হাত কাটার অপরাধে পুরো গ্রামবাসী আজকে কি করলো সেকেন্ড চেয়ারম্যানের সাথে? ওদেরকে বাড়ি ছাড়া করতে বাধ্য হয়েছে এবং পুরো বাড়ি ভেঙে চুরে আগুন দিয়ে দিয়েছে। এরপরেও যদি ওরা না শুধরায় তাহলে তো ওদের পতন মাস্ট, পতন কেউ ঠেকাতে পারবে না,
ও, কেন পতনের কথা বলতে আসছে? মুখ একটু গেস করতে দেন, আপনি নিশ্চয়ই হেই আমি হোম, কিন্তু আপনি হয়তো জানেন না সেকেন্ড চেয়ারম্যান গো জন্ম পতন হওয়ার লেগে হয় নাই, তাদের জন্ম হয়েছে অনেকের পতন করানোর জন্য। এই যে আমনের পাশে যে মাইয়া করে লইয়ে বইয়ে রইছেন, আর আব্বা খালেক কাকু অনেক বাইরিয়ে গেছে, এত বাইরিয়ে গেছিলে যে ওনাকে একটু কাটতে হইছে, না কাটলে তো দেখতে আসলাম যে মগো বাগানের সৌন্দর্য সব নষ্ট হয়ে যাইতে আছে। বাগানের একটু পরিচর্যা করা লাগবে না আপনি বলেন, সেই জন্য একটু কাটতে দিলাম। আর তাছাড়া শুনছি খালেক কাকু নাকি আমার সম্পর্কে মানের ধারে আকতাকু কথা মানে বেয়াদবি করছে। আর যাই হোক, সেকেন্ড চেয়ারম্যান বেয়াদবি নিতে পারে না,
তাই না?
তো লোকজন যখন দৌড়ানি দিয়েছিল, মানে তাড়া করেছিল, তখন পালিয়ে গেলেন কেন আপনি? পাবলিকের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকতেন, পারলেন না কেন? এত সাহসী নারী আপনি।
আপনার দ্বারা হাসিও মনে হয় মুই পলাই গেছিলাম, মনে হইতে পারে। নন পলিটিক্যাল এক মানু, আপনার মনে হইতেই পারে। শুনে, পলিটিক্সের মধ্যে কখনো দুই পাও আউগাই আইতে হয়, কখনো দুই পাও পিছ করে যাইতে হয়, কখনো একটু আন্ডার কাভার হইয়া যাইতে হয়, কখনো আবার ওপেন খোলা মাঠে এসে পড়তে হয়। এটাকে বলা হয় পলিটিক্সের এক কৌশল। মুই শুধুমাত্র এই কৌশলটুকুকে আপন করিয়ে নেছিলাম আপু।
হুম। আপনাদের সারা জীবন এই কৌশল আপন করেই চলতে হবে। কারণ কি জানেন? কারণ দেশের সাধারণ মানুষ আপনাদের সব ভণ্ডামি আর চালাকি ধরে ফেলেছে। আপনারা সাধারণ মানুষের বিশ্বাস নিয়ে যেরকম ছিনিমিনি খেলেছেন, এটা সবাই ধরে ফেলেছে। আপনাদেরকে এখন আর কেউ বিশ্বাস করে না। কিন্তু এই কৌশল নামে চালাকি আর কয়দিন করবেন আপনারা? একটা সময় কখনো না কখনো এই কৌশলেও কাজ হবে না, সত্যিটা বের হয়ে আসছেই।
স্যার রাগ করিয়েন নাই, ছোট মেয়ে একটা কথা বলি স্যার। এই যে আপনারা গ্রামের সবাই মিল্লা স্যার হাবু হাবু কইয়া মোহে ফেনা তুললে হালাইছেন না, একটা কথা মনে রাখেন স্যার, এই হাবুরে যদি আপনারা সবাই গ্রামের মিল্লা চেয়ারম্যান বানাইয়া ওই চেয়ারে বসান, বিশ্বাস করেন স্যার, সেও কিন্তু দুর্নীতি করবে, সেও কিন্তু চুরি করবে স্যার, তার নামও কিন্তু এই এলাকার লোক বদনাম করবে স্যার, তার পিছনে লোক রাখবে, তারও কিন্তু অপমান করিয়া কথা বলবে, বলবে ওই যে হাব্বা যায় না ও কিন্তু এই আকামটা করছে, ওই যে হাব্বা যায় না ওর লোকেরা কিন্তু এইটা করছে। আপনি কি করবেন? কয়জনরে মারবেন, কয়জনরে আটকেবেন, সবাইকে মুখ সেলাই করে দেবেন স্যার? পারবেন না স্যার। একটা কথা মাথায় রাখবেন স্যার, যারা কাম করে মানে উন্নয়ন করে, হ্যাঁ পিছনে কিন্তু মানুষ জোকের মতো লাগিয়ে থাকে স্যার। এই যে সেকেন্ড চেয়ারম্যান এই গ্রামে কম করছে স্যার, না কইতে পারবেন না স্যার, অস্বীকার করতে পারবেন না। কালভার্ট, ব্রিজ, রাস্তা, এর মাইয়ার বিয়া, ওর পোলা মেট্রিক পরীক্ষা দেশে কিন্তু স্যার, কিন্তু তার পিছনে সবাই লাইকে রয়েছে। এটা কিন্তু স্যার দোষ না। এই যে তার কয় দুর্নীতি করছে, টাহা মারছে, এটা আসলে তার দোষ না। দোষটা কি জানেন স্যার? দোষটা হইল চেহারটার, দোষটা হইল ক্ষমতার। ওই চেহারটায় স্যার যে আস্তে করে বইয়ে পড়বে, সে যতই সৎ মানুষ হোক স্যার, অসৎ হইয়া যাইবে বাধ্য স্যার। সৎ মানুষ থাকতে পারবে না স্যার। বিশ্বাস করেন, এই মানিক একটা সৎ ছেলে, আপনি মাথায় রেখে আপনি এসটা মানে আমি এসটামে সই করে দিয়ে দেবো যে এই হাব্বা তার নামে বদনাম হইবে। হাব্ব কেন? হাব্বর যে প্রধান শিক্ষক যে তারে গুরু মানে, মনে করেন আমনের বয়ে দেওয়া হোক হেডমাস্টার হিসাবে, আপনি কিন্তু দুর্নীতি করিয়া ছাড়বেন স্যার, টাকা পয়সা লুটপাট করিয়া ছাড়বেন, আপনার নাম হে বদনাম কিন্তু হইবে স্যার, এটা কনফার্ম, আপনি শিওর থাকেন স্যার।
কথা শেষ হয়েছে?
জি স্যার।
শেষ হয়েছে?
জি স্যার।
আমি দুর্নীতি করব, থাপড়াই একটা দাঁত পাঠাই।
চুরি করবেন।
অসভ্য বেয়াদব কথাকার। এই ফাজিল কি কস? কারে তুই কি কস? হাবু দুর্নীতি করবে, মুই দুর্নীতি করবো? জুতাইয়া তো সাবর আর দিস নিয়ে দিব হারামজাদা, অসভ্য কথাকার।
আপনাকে সমস্যাই তো ওই জায়গাটা, আপনাকে ভালো কথা কন যায় না, সৎ কথা বলা যায় না। আপনি একেলে ফেরেস্তা তো, আপনার কোনো দোষ নাই। কি আপনার নামে গেলে মাইসেরা মারছে।
আরেকটা কথা,
আপনি স্কুলে টাকা দুর্নীতি করছেন না?
এই সাবধানে কথা কবি, মুই দুর্নীতি করছি?
করছেন না আপনি?
মুই চুরি করছি?
আপনার নামে তদন্ত হয়েছে না?
তদন্ত হইছে তো।
হ্যাঁ,
সেকেন্ড চেয়ারম্যান মোর নামে অভিযোগ আনছে যে মুই ওই পবি ফান্ডের টাকা মারিয়া খাইছি। তো এই বরিশাল লোক আইছে না, এই উপজেলা টিওনে ইউনো বইয়া এটা তদন্ত করছে না?
আইছে করছে।
কি প্রমাণ হইছে? প্রমাণ হইছে যে মুই চুরি করছি না তো ওই সেকেন্ড চেয়ারম্যান ষড়যন্ত্র করছে।
এ রে বাবা রে, কই চেয়ারম্যান আর কই আপনি? আপনার চাকরিটা মনে আমাকে সেকেন্ড চেয়ারম্যান করতে লেগে না, নিজে চুরি করতে।
হারামজাদাই, অসভ্য অসভ্য জুতাইয়া
এই স্যার, স্যার আপনি কথা হলো, আপনি চুরি করছেন, আপনি চুরি করছেন।
দেখছো কয় কি, খাবড়াই একসাথ কানের পর্দা ফাটাইয়া দিমু, অসভ্য কথাকার। হাবুর যদি টাহার লোভ থাকতে তাইলে অস্ট্রেলিয়া পড়িয়া থাকতে, এত বড় ডিগ্রি লইয়া এই গ্রামে আইতে না, এই সাধারণ মানুষজনের লগে মিশতে না। ওই চোরের মনে পুলিশ পুলিশ, যে যেই রকম হে আরেকজনের হেডেই চিন্তা করে। অসভ্য বেদ্যপ কোনহানের ফাজিল, কারে কি কয়।
স্যার আসসালামু আলাইকুম। একটা কথা ভুলে গেছি, কথাটা আপনি রাগ করবেন না স্যার, জুতা টুতা মারবেন না ভিক্ষা। আমি একটা কথা স্যার আপনার সাফ সাফ করে দিই, এই যে হাব্য যদি মনে করেন চেয়ারম্যান হয়ে সে দুর্নীতিগ্রস্ত হবে, দুর্নীতি করবে, টাকা পয়সা মারবে, এটা কনফার্ম তাই না? আপনি এই গ্রামের লোক আরো একদিন চোর কইবে, কথাটা মাথায় রেখে আপনি লোক।
হ্যাঁ, ওর কত বড় সাহস, ওই মোর সামনে খাড়াইয়া কিরম করিয়া কথা কয়। জুতাইয়া আবার যদি এইরকম সামনে পড়স তোর দাঁত সব করে হালাইয়া দিব হারামজাদা। আরে বেটা, তুই তো মোরে পাগল করিয়া হালাবি। তোরে মুই কইছি না যে হুদা স্যার পাতারাট গেছে, তুই নাগর ডাক্তারের ফার্মেসিতে ব, মুই হাইজা গেলে আইমু। হ্যাঁ রাখলাম রাখলাম। হারামজাদা বেদ্যপ।
শোনেন আপু, একটু কথা বলি। আমার কৌশল কামে আইবে কি আইবে না, আমার কৌশল দ্বারা কাম হইবে কি হইবে না, সেটা নিয়ে আসলে আপনার চিন্তা না করলেও হইবে। আপনার তো বিয়ে করার কথা, তাই না? বলে দিয়ে পাখির বিয়ে গো কবে? চ্যালেঞ্জের কথা মনে আছে তো? হুম,
আপনি জেনে খুশি হবেন যে আপনার চ্যালেঞ্জে আমি জিতবই এবং সময় মতো আপনি আমার বিয়েতে উপস্থিত হবেন এবং আমার সাক্ষী হবেন। এই ব্যাপারে আমার বিন্দু মাত্র কোনো সন্দেহ নেই, জানেন। এবং আমার বিয়ের সাক্ষী হওয়ার আগে যে আপনার মৃত্যু হবে না, মানে আল্লাহ যে আপনার মৃত্যু দিবে না, সে ব্যাপারে আমি আপনাকে 100% গ্যারান্টি দিতে পারি।
Good good. কিন্তু আপনি যেটা দেখতে আছেন সেটাকে তো স্বপ্ন বলে না, সেটাকে বলা হয় দুঃস্বপ্ন। আর দুঃস্বপ্ন দেখলে কিন্তু শরীর খারাপ হইয়ে যাইবে আপনার আপু।
দুঃস্বপ্ন দেখে শরীর খারাপ হওয়ার জন্য মারজানের জন্ম হয়নি। মারজানের জন্ম হয়েছে হাবুর সাথে সুন্দরভাবে সংসার করার জন্য। আর আমি বসে বসে এখন শুধু সেই স্বপ্নই দেখি, দুঃস্বপ্ন না। দুঃস্বপ্ন আসলে আসছে আপনাদের। আপনারা আইডিয়া করতে পারছেন না কত খারাপ দিন আপনাদের আসছে। আপনারা টেরও পাবেন না কখন দিন আসছে, কখন রাত চলে যাচ্ছে। আপনাদের আইডিয়ার বাইরে হয়ে যাবে সবকিছু।
এই মাতারি, এই কথা কিন্তু বেশি হয়ে যাইতেছে, বেশি সাহস বাড়ছে তোর না? তোর মতো মাতারিরে অনেক সম্মান দিছি, আমার একটা মিনিট সময় লাগবে না তোরে মাটির লগে মিশাই দিতে, খালি যদি সেকেন্ড চেয়ারম্যান অনুমতি দেয়।
মানে একটা থাপ্পড় মারবো সব দাঁতগুলি মাটিতে খুলে পড়ে যাবে। হ্যাঁ, মানে ওনার সাথে সাথে থেকে এগুলো শিখতেছিস তাই না? লজ্জা করে না? মানুষের তাড়া খেয়ে পালাইছো, আর কত নিচে নামলে তোমাদের শিক্ষা হবে বলো তো? মানে মানুষ হলে লজ্জার কথা বলতে পারতা না, চোখ নামিয়ে কথা বলতা, বুঝেছো?
হুম, আস্তে আপুমনি, এত রাগ হইয়ে যাইতে আছেন কেন?
ফালতু কথাকার।
শুনে নিচে তো এখন তো আমি নামিনি, বললেন না কতদূর নিচে নামতে পারব? একদম আমনে গো কবর তো আমি পৌঁছানো পর্যন্ত নিচে নামতে পারবো। আর আমার সামনে আপনি জরিরে থাবড় মারবেন আর দাঁত নিচে হালাই দিবেন, আমি বইয়ে থাকবো। সব কথা বাদ দেন, আপনি যদি ওই মুখে তো উল্টাই পাল্টাই অমানুষ বলছেন, আপনি যদি মানুষ হইয়ে থাকেন আর এক বাপের বেডি হইয়ে থাকেন, বিয়েটা হাবুকে করিয়ে ফেলেন। আর পারলে সে বিয়েতে কিন্তু সাক্ষী হিসেবে আমাকে রাখছেন, তা কিন্তু আমি চ্যালেঞ্জ করছি।
কই যাইতেছো সোনা?
যেইখানেই যাই হ্যাঁ আপনাদের জবাব দিয়ে করতে হবে। আমনে কেডা?
মুই কেডা? বাবলু কেডা এই চেনো না?
এককালে চিনতাম, এখন আর চিনি না। রাস্তা সাইডে দাঁড়াও।
ওরে বাবা, কে রাস্তাটা কি তোমার আব্বা? হুম, মনে করছো গ্রামের মানুষ কিচ্ছু দেখে না, মোরা অন্ধ, কিচ্ছু চোখে পড়ে না? না, এই যে পরনারে নিয়ে যে ঘুরে ঘুরে বেড়াও, এসবের মানে কি?
পরনারী? কি বলতে চাও তুমি? কে পরনারী?
আরে অবলা প্রাণী তুমি, কিচ্ছু বোঝো না। এই যে হাব্বার বিয়ে করার লোকে ডাকাইতে যে মাথারি আইছে, এটা কি তোমার আপন নারী?
হয় মগো আপন নারী, মগো আত্মীয় লাগে ভাবি। আর কিছু কইবা?
ওরে বাপুরে, মোদি কথার খই পড়ছে। শোনো, তোমার এই পরনারীর সাথে ঘোরার অপরাধে আমি তোমার নামে সেকেন্ড চেয়ারম্যানের বাড়ি নিয়ে সালিশ বসামো, সালিশ বসাইয়া শাস্তিও দেবো।
শোনো, তোমারে জানি এরপর থেকে ওই পরনারীর সাথেও না দেখি, আর ওই নারী কেন, হুদা মাস্টারের বাড়ির আশেপাশেও জানি তোমার না দেখি, আর যদি দেখি তোমার ঠ্যাংটারে টুস করে ভেঙে ফেলাম।
তুই আমার ঠ্যাং ভাঙবি? দেহি তো তোর সাহস খান, মুই এখনই যামু। দেহি তো তুই কেমনে আমার ঠ্যাং ভাঙস।
তুমি কি মোর সাহসটা দেখতে চাও?
তোমার যে সাহস নাই সেটা আমি খুব ভালো করেই জানি। কোলা ব্যাঙের সাউ কোথাকার, খালি পারো লাফালাফি করতে আর চামচাগিরি করতে। তোরে আমি চিনি না।
ঠিক আছে, এখন ঠ্যাং ভাঙলাম না। চেয়ারম্যানের বাড়িতে নিয়া সালিশির আয়োজন করিয়া 10 জন লোকের সামনে একদম মাথাটারে ন্যায় দিয়ে করিয়া এরপরে গ্রামে ঘুরামু, সে সময় বুঝবা না কেমনটা লাগে।
আচ্ছা ঠিক আছে, মুই অপেক্ষায় রইলাম, দেখি আমনে আর আপনাকে সেকেন্ড চেয়ারম্যান কি করতে পারেন। যত সব।
মোর কি থেরেট দিয়ে গেল? শাপলা, তোমারও যদি চেয়ারম্যানের বাড়িতে নিয়া চুলগুলো না কাটতে পারছি, হেলে হেলে মুই কি, মুই এই গ্রামে বোরখা পিন ডাটমু।
কি খবর আপনাদের? কেমন আছেন আপনারা?
আসসালামু আলাইকুম ভাবি।
মানে কি জয়েন্টলি কাজ করছেন একসাথে? কি এই জায়গা লিজ নিয়েছেন আপনারা?
না ভাবি, এটা মোটেও না, এটা হচ্ছে খালেক কাকুর জমি, আমরা সবাই মিললে কাজ করে দিতে আসি। এখন তো হারা হাতে সমস্যা না, এ তো আর কাজ করতে পারবে না, এবার আমরা কাজ করে দিতে আসি।
আজ তো কাজ করতে পারে, এই আমরা একটু উপকার করে দিতে আছি আর কি। ভাবি, খালেক কাকু যতদিন পর্যন্ত সুস্থ না হয়, হের হাত যতদিন পর্যন্ত ঠিক না হইবে ততদিন আমরা কাজ করতেই থাকবো। আজকে আমি আর রুহুল করতে আসি, কালকে আরো দুইজনে করবে, পরশুদিন আরো দুইজনে করবে, এইরকম কাম হের করতেই থাকবে, হের কাম কোনো আটকে থাকবে না।
বাহ দারুণ তো, মানে খালেক কাকার যাবতীয় সব কাজ আপনারা করে দেবেন, আপনাদের কষ্ট হবে না?
আরে ভাবি, মোরা তো আনন্দ নিয়ে কাজ করতেছি, আর খালেক কাকুরে বোঝানোর চেষ্টা করতেছি আমরা একটা হাতে সমস্যা হয়েছে কোনো ব্যাপার না, আর 10টা হাত আপনার লাগে রেডি আছে। খালেক কাকুরে কইছি আপনি খাইবেন, ঘুরবেন আর ঘুমাইবেন, সব কাজ আমরা করে দেবো। যেই মানুষটা মগো লাগিয়া হাত হারাইছে, সেই মানুষটার লাগিয়া মগো হাত কাজ করবো না।
ভাই, যত দেখছি আপনাদেরকে আমি মুগ্ধ হচ্ছি, আপনারা সফল হবেনই, আপনাদেরকে কেউ আটকাতে পারবে না।
এই যে আপনি নিজে আটকে রাখছেন, ওরা যে কামটা করতে আছে সেই কামের মধ্যে আইয়ে যে বাপকে বেজাল পারতে আছেন, কামের সমস্যা এটা বুঝতে আছেন না?
আমাদের মধ্যে আপনাকে এখানে আসতে কে বলেছে?
কেউ বলে নাই। ওরা যে কামটা করতে আছে এই যে রোস্টারটা মুই করিয়ে দিই। আজকে যে ওনারা কাম করবে, এখন সেখানে এসে যদি আপনি ফাও পেঁচাল পারেন সমস্যা কামের, আসল কামের কাম তো কিছুই করতে পারেন।
আমি কোন আসল কাজটা করতে পারি নাই?
মোরা বিয়ে করা, এইটাই তো তোমার প্রধান কাজ। আনলে ওইটা বাদ দিয়া তুমি যাইয়া কি একটা ঘুরতে সালি করছো। হ্যাঁ, তোমার কেডা কইছে মোর এই বিয়ে লইয়া জুয়া খেলতে কেডা বলছে?
আমি জুয়া খেলছি?
তো কি ওই বাজি ধরা জুয়া খেলা তো একই বিষয়। আর সাবজেক্ট তুমি তোগাইয়া পাও নাই? হ্যাঁ, ওই সেকেন্ড চেয়ারম্যানের সাক্ষী বানাইতে হবে মুগো বিয়ার। এই বাজি, এই চ্যালেঞ্জ তোমার কেডা ধরতে বলছে?
আমার ইচ্ছে হয়েছে আমি ধরছি, তোমার সমস্যা?
না, মোর তো কোনো সমস্যা নাই, তোমার যা ইচ্ছা তাই করবা। হ্যাঁ? মোর বউ আমার সামনে দিয়া আগানে বাগানে ঘুরতে আছে আর মই করবালিশ লইয়া ঘুমিয়ে রইছি।
তুমি কি সব কথা বলছো? এসব কথা বললে মানুষ কি মনে করবে?
মানুষ যা মন চায় তা মনে করুক, তোরা যা মন চায় তা মনে কর, মোর কোনো সমস্যা নাই। মোর সমস্যা হলে মোর বউ, আর মোর লাগবে। এখন তারা যদি কিছু মনে করিও তোমাকে মুই পাই, হাতে মুই খুশি।
বিষয়টা কিন্তু খুব সহজ, তুমি সেকেন্ড চেয়ারম্যানকে রাজি করিয়ে ফেলো, তাহলে আমি তোমার হয়ে যাবো, ইজি।
এই ওরে হালার ফালা, এই তোরে কাম দিছে বেড়া একটা ভাবি, এই কামটা যদি করি না আনতে পারো তা তুই কেমনে বিয়ে করতে ভাই?
ওরে বাপরে, একবারে মারছে মাসির দরদ উতলাইয়ে পড়ছে। ভাবি ভাবি করো, ভাবি ভাবি বুঝাও। তোকে দুইটা ডিউটি বাড়বে, 3 দিনে খালেক কাকু খাতা পড়িয়ে থাকবি, বাইর যেতে পারবি না তো।
অত ভয় দেখাই কামাইবে না, বাবির পক্ষ লই আজীবন কাজ করতে রাজি আছি।
হয় হয় ভাবি, মুই রেজাল্টের লাগে একমত, আজীবন কাজ করবো, সমস্যা কি?
আপনারা কোনো চিন্তা করবেন না, যখনই আপনারা টায়ার্ড ফিল করবেন জাস্ট আমাকে বলবেন, আপনাদের সব কাজ আমি করে দেবো।
অন্য আউসাইতে আছে, একেবারে ঢাকা শহর থেকে আধুনিক কিছু খাইয়ে পড়ছে। বলা সহজ, ও কোপ দিয়ে চাও আর টাডাইবে টাডাইবে।
যে কাজটা আমাকে ভবিষ্যতে করতেই হবে সে কাজটা করতে কষ্ট লাগলেও লাগলো আমি সেটাকে এনজয় করব।
এনজয় করবে। বলতে আউস লাগে, এটা পিকনিক পার্টি নিয়া, এটা বাস্তবতা। ও আর দুই কুড়াল মাটি কোপ দিলে গামে ডানে বিনাশ হয়ে যাবা, বুঝছো?
তাই মনে হচ্ছে?
হয় হয়।
এত দুর্বল মনে হচ্ছে আমাকে? তুমি দেখতে চাও? এই দেখি দাও, এটা আমাকে দাও তো,
এই নেন নেন ভাবি, এই নেন,
এ রুইল্লা, বিয়ে করি নাই এখনো, খবরদার খবরদার, মাজার কিন্তু রিজেক্ট
ব্যবস্থা করতেছি, ধরো সরো। কেমনে?
ভাবি আপনি একটা খুব দিয়ে দেখাই দেন দিই।
করিয়ে দিমু।
যাই দেন ভাই।
এই জায়গায় রেডি?
হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ।
এ মারজান, মারজান রিজেক্ট করিয়ে দিমু কিন্তু।
তুলবো?
কোদাল ওঠে, ওঠে কোদাল, এ মারজান কোদাল ওঠে।
যা সর। আপনি প্লিজ কাঁদবেন না। আমি শুনেছি গ্রামবাসী কিভাবে আপনার জন্য প্রতিবাদ মুখর হয়ে উঠেছিল। আপনি কোনোদিন চিন্তা করেছিলেন যে আপনার জন্য গ্রামের মানুষ এইভাবে সেকেন্ড চেয়ারম্যানের উপর ঝাঁপিয়ে পড়বে?
মাগো, মুই কোনোদিনও ভাবতে পারি নাই মোর মতো এরকম সাধারণ মানুষের লেগে সারা গ্রামের মানুষ সেকেন্ড চেয়ারম্যানদের বিরুদ্ধে এরকম ঝাঁপাইয়া পড়বে।
বড় কিছু পেতে হলে অনেক কিছু ত্যাগ করতে হয়, সে তো অবশ্যই, মানে সবাই সেই কাজ করতে পারে না যেটা আপনি পেরেছেন। সেকেন্ড চেয়ারম্যান বুঝে গেছে যে এই গ্রামের নিরীহ কৃষকদের গায়ে হাত তোলা যাবে না সহজেই। কৃষকের হাত শুধু ধানের বীজ রোপণ করে না, এখন তাদের হাত এতই শক্তিশালী যে অন্যায়কারীদের হাত ভেঙে গুঁড়ো করে দিতে পারে।
মাগো, মোর অনেক আশা ছিল তোমার বিয়েতে মোরা খুব আনন্দ করব, কিন্তু আমি তো এখন একটা ভগ্য মানুষ মা। মোর মনে হইতেছে তোমার বিয়েতে যাওয়া মোর ঠিক হইবে না। মোর মনে হইতেছে মুই বিয়েতে গেলে তোমার বিয়ে সৌন্দর্যটাই নষ্ট হয়ে যাবো মা।
আপনি না গেলে আমার আর হাবুর বিয়ে কি পরিপূর্ণ হবে? আপনারা হচ্ছেন আমাদের মাথার তাজ। জানেন, আপনাদের গল্প হাবু আমার সাথে অস্ট্রেলিয়ায় বসে পড়তো। আমার না প্রথম প্রথম একদম ভালো লাগতো না, কিন্তু ধীরে ধীরে যখন সব জানতে পারলাম আপনাদের সম্পর্কে, তখন আপনাদের না দেখে প্রত্যেককে আমি চিনতে শুরু করেছিলাম। আপনাদেরকে দেখার আগেই প্রতিটা চরিত্রের সাথে আমার সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল। আমার মনে হতো আপনারা আপনারা সবাই আমার ভীষণ আপনজন। এরপর যখন এই গ্রামে আসলাম, আমি নিজেকে নতুনভাবে আবিষ্কার করলাম, নতুন এক পৃথিবী দেখলাম আমি। এত সুন্দর হয় মানুষের জীবন, কত সাধারণ কিন্তু কত অসাধারণভাবে আপনারা সবাই একসাথে মিলেমিশে আপনাদের সমাজ পরিবর্তনের যুদ্ধে নেমেছেন। আমি গ্রামে ঢোকার সময় মহিলা যেভাবে আমাকে টিজ করেছিল, তাই আমি বলেছিলাম, চ্যালেঞ্জ করতে বাধ্য হয়েছিলাম সে মহিলাকে। আর হাবু কি বলে আপনি শুনেছেন?
এ সেকেন্ড চেয়ারম্যান একটা নর্মাল মাতারি, ওইদের যদি রাজি করাইতে না পারো তা পারবি কোনটা তুই ক?
স্যার কি কথা কি বুঝছে কইতে আছেন, কার বিষয়ে কথা বলতে আছেন? এর মতো একটা উজবডেলি, একটা ব্যথা সিরিয়া, একটা নির্মূলি এইরকম মাত্র আমি আমার জীবন দশায় দেইনি। পৃথিবীর কত দেশ ঘুরছি না স্যার, ওরকম দেখিনি স্যার। তার ধ্যান জ্ঞান হইলো কি ফিলে মোরে নাশ করবে, মোর ক্ষতি করবে, হে হইবে মোর কথায় রাজি। আই.